দাম কত উঠেছে?
ওই 15-16।
অর্থাৎ 2,45,000 হলে বেচবা, 2,15,000-16 দাম তুমি পেয়েছো। সাইন
গরু তো দেশে পাচ্ছি নি, ভালো কোয়ালিটির কোনো গরু নেই।
সংকট গরু
এক আড্ডা কিনছি খুব জলা দামে।
এই যে গরু কিনছি বাপ, দিচ্ছে না, দিচ্ছে।
তোর দিচ্ছে না,
মানে আমি যেটা বলেছি, আমি মানে যদি কেউ নিতে আসে যেন আমি যা বলছি তাছাড়া যেন একটু বেশি পায়, যেন কম না পায়।
বেশি পাই
মালটা হচ্ছে তোমার বর্ডারি মাল, অরিজিনাল, এই যে অরিজিনাল নেপালির বলে।
350, 350, 60, 70 এরম দাম বলছে।
এমন দাম বলছে
900 হলে বেচবো।
9 লাখ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আজকে তারিখ 18 তারিখ আগস্ট মাস 2025, রোজ সোমবার। দর্শক সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে। চুয়াডাঙ্গা শহর থেকে হাটের দূরত্ব 13-14 কিলোমিটার, ভাড়া 30-35 টাকা এমন। আর খুলনা থেকে যশোর থেকে যারা আসবেন তারা কিন্তু কালীগঞ্জ হয়ে জীবননগর হয়ে ঢুকতে পারবেন এই হাটে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই বাজার থেকে। আমরা যেখানে আছি আমার পিছনে আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল 26-27 কুরবানি উপযোগী গরুগুলোই কিন্তু এই বাজারে সব থেকে বেশি পাওয়া যায়। তো আমরা কথা আর বাড়াবো না, আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন আর আমি আছি আপনাদের সাথে। তো চলুন দেখি ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হইলে বিক্রি করবে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। ফাটাফাটি একটা গরু দেখতে পাচ্ছি আজিজুল ভাইয়ের কালেকশন, আজকের হাটের সেরা একটা পাকড়া গরু। আজিজুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কি অবস্থা, দিনকাল কেমন কাটছে?
এই যে দিনকাল টুকটাক ভালোই যাচ্ছে।
ভালো যাচ্ছে?
হ্যাঁ, গরু তো দেশে পাচ্ছি নি, ভালো কোয়ালিটির কোনো গরু নেই।
সংকট গরু।
এক আড্ডা কিনছি খুব জলা দামে। বুঝলেন?
আজকে কয়টা আছে আপনার?
আজকে এই যে দুইটো, ওইটা আর এইটা আর ওইটা।
এটা তো পাকড়া কি নেপাল বলবো?
হ্যাঁ, নেপাল, পাকিস্তানি নেপাল, অরিজিনাল, অরিজিনাল পাকিস্তানি নেপাল।
আর লাল নেপাল না?
হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি নেপাল।
আচ্ছা, এই গরুটা সম্পর্কে জানতে চাচ্ছি, কয় দাঁত, কি অবস্থা এটার?
দাঁত কেবল বাচ্চা গরু, কেবল দুই দাঁত হচ্ছে।
কেবল দুই দাঁত হচ্ছে। এখনই ওজন কেমন আছে এর?
ওখানে ওজন আছে 7 মণ।
7 মণ একটু 19-20 হইতে পারে।
না না, 500 কেজি ওজন আছে মাপা গরু, 500 কেজি ওজন আছে বডি।
মাপা গরু তাই?
হ্যাঁ, ভুল কথা বললে হয় আন্দাজে।
মাশাআল্লাহ, সুন্দর কিন্তু গরুটা আমরা দেখতে পাচ্ছি দর্শক। আজিজুল ভাই দামের ব্যাপারে জানতে চাচ্ছি, কত দাম চান?
হ্যাঁ, দাম যাচ্ছে 520। হ্যাঁ, 5,20,000।
5,20,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 520 দাম।
শেষমেশ কত দিবেন?
সুযোগ করতে পারবে, দাম করতে পারবে, শেষের চিন্তা।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
কত দিতে পারবেন একটু জানান।
পারাপারের হিসাব পরে সে কত নিতে পারবে সেটি সে আমার জানাবে, পারবে না সে নিতে পারবে কত।
আচ্ছা, কত হইলে বেচবে উনি এটা বলছে না।
না না, উনি আগে কথা বলবে তারপরে কত বেচবে না।
5,20,000 টাকা চাওয়া, কত দাম উঠলো বাজারে?
হ্যাঁ হ্যাঁ, চা দাম, দামের কথা বললে আবার সে বিশ্বাস নাও করতে পারে, সে দাম কিনে নেবে, বিশ্বাস যদি না করতে পারে তার আমি বললাম কি,
তার এই আজিজুল ভাই চাচা ছিল কথা। হ্যাঁ,
তার বিলি কি আমি মিথ্যেবাদী হবো? তার বিলি এত বিল হলো, এত বিল হলো, তার বিলি মিথ্যেবাদী হবো কেন?
আচ্ছা আচ্ছা, তাই।
সে গরুটা নেবে, তার টাকা দেবে, তারা হবে।
আমি তার সাথে বলতে যাবো কির জন্য?
দর্শক দুই দাঁত বলতেছে, কত?
হ্যাঁ তার বলতে যাবো কেন?
7 মণ, 7 মণ, 7 মণ বলতেছে ওজন আছে।
7 মন আছে, ওর আব্বা আছে 7 মন। শালার গরু কি, শালার বিরামার মুতি দেবে।
এটার কালারটা কিন্তু সত্যি সাপটা
শালার অরিজিনাল সাইওয়াল, তোমার অরিজিনাল, তোমার গিরির বাচ্চা অরিজিনাল মাল।
দেখার মতো সাপ।
শালার গরু কি রাজা গরু নয়? গরু নয় একটা সামদাকে।
মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, চারিপাশ থেকে যদি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
তারপরে আমি এই লালটা সম্পর্কে বলেন তো।
এই গোটা করে দে। লালটা, লালটা হচ্ছে তোমার বর্ডারি মাল, অরিজিনাল।
হ্যাঁ,
এই যে অরিজিনাল নেপালির বলে, অরিজিনাল নেপাল, বুঝেছেন?
নেপালি গির, তাই তো?
হ্যাঁ অরিজিনাল গির, নেপাল গির, অরিজিনাল বর্ডার।
এটা কয় দাঁত কি বিস্তারিত?
এটা দুই দাঁত কেবল হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত। এটার ওজন কেমন হবে?
এটা ওজন আছে 5 মণ।
5 মণ হবে না?
হ্যাঁ এটার দাম আছে 2,60,000।
এটার কত দাম চাওয়া? 2,60,000। 2,60,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে।
সুযোগ করে নেবে, দাম করে নেবে পছন্দ।
দাম দরের সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ আছে, পছন্দ হলে দাম করবে।
এটা কত হইলে বেচতে পারবেন এটা বলেন?
এটা মন করলে 230 হলে বেচা যাবে, 230। হ্যাঁ 2,30,000।
2,30,000 হইলে বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দামদার হচ্ছে 200 ভাঙতে বলছে, লোকের মন মতন বলছে, যে যা বলছে।
দাম দর কি হলো বাজারে? কত? 200 ভাঙতে বলতেছে। মাশাআল্লাহ। এক জোড়া নেপাল, একটা আছে লাল আর একটা আছে সাদা লালের পাকড়া।
হ্যাঁ
হ্যাঁ, গরু দুইটা কিন্তু দেখার মতো।
এই বাচ্চা কি দেখাচ্ছে, দেখাতে হবে না গরু, তুই দে।
হ্যাঁ,
সারাদিন কি কি দেখলো গরু।
আপনাদের প্রয়োজন পড়লে আপনারা আজিজুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হট দাঁড়া, হট।
এই ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার 01983914963।
হ্যাঁ হ্যাঁ,
যদি মনে চায় যোগাযোগ করতে পারো আমার সাথে, বুঝছো?
এটা আজিজুল ভাইয়ের। জি জি,
নাইন আছে আমার কাছে, প্রতি কালেকশনে ভালো ভালো গরু থাকে। যদি মনে চায় আমার সাথে কথা বলতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে। জি জি,
অল টাইম সবসময় আমার কাছে এক একটা গরু থাকে, আনকমন জিনিস, বুঝছো?
তাই আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম বেশি হলে জিনিস নেবে টাকা, আমি কি তার এমনি দেবো? আমি কিনি যেরাম সেরাম বেচবো, ঠিক আছে?
তাই, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
মনে চাইলে কথা বলবে, ঠিক আছে?
আমরা এখানে কিন্তু একসাথে চারটা গরু দেখতে পাচ্ছি লিটন ভাইয়ের, হাট কাঁপানো গরু, বিশাল দেহের, প্রত্যেকটা গরুর কিন্তু অনেক ওয়েট। আমরা লিটন ভাই থেকেই বিস্তারিত জানবো। লিটন ভাই, এটা আবার কি গরু? হ্যাঁ,
এ গরুটা বিগ সাইজের গরু ভাই। আচ্ছা এ সাইওয়াল।
কি জাতের? শাহিওয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো দানব। হ্যাঁ ভাই, এটা কয় দাঁতে আছে?
এটা দাঁত 4টি।
চার দাঁত। এখন ওজন কেমন আছে
ওজনের কথা তো বলতে পারবো না ভাই।
এটা জানেন না না আপনি?
না না না,
দর্শক যদি একটু পাশ থেকে দেখাই,
দাও কিছু বলবে না। আয় আয়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দাঁড়া।
লিটন ভাই কয়টা আছে টোটাল আজকে আপনাদের?
আজকে আছে মোট 6টি,
6টা। বড় গরু কয়টা আছে?
4টি।
বড় গরু 4টা আছে। এটা বললেন শাহিওয়াল, 4 দাঁত হয়ে গিয়েছে।
হ্যাঁ,
দর্শক সত্যিই দেখার মতো একটা গরু। গরুটা কিন্তু অনেক শান্ত, হ্যাঁ, ওজন হিসাবে, সাইজ হিসাবে, গরু হিসাবে কিন্তু অনেক শান্ত মাশাআল্লাহ। এই দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 1200।
12 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। বাবা, কত বিক্রি করতে পারবেন? কত?
বিক্রি আপনার কিতার সাথে দাম করার মাধ্যমে বিক্রি।
ফোনের মাধ্যমে দাম দর করবেন।
জি জি জি।
কত টাকা বিক্রি করবেন হাটে বলবেন না?
না না
হ্যাঁ, দাম উঠেছে? কেউ দাম বলেছে এখনো?
না, এই আসলাম এই মাত্র, তো এখনো দাম দর হয়নি।
একটু ঘোরান।
আয় আয় আয়
আমাদের সেলিমা আপা ভিডিও করছে। এই যে সেলিম ভাই
আয় রা
গরু ঘোরাতে বলছে। এই যাও যাও, নড়ো নড়ো।
রা রা
মাশাআল্লাহ, চারিপাশ থেকে গরুটা কিন্তু সুবিশাল দেহের, হ্যাঁ, সুঠাম দেহ যারে বলে, এইটাই সেই গরু। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো দিক থেকে আল্লাহ এর কম দেয়নি চেহারাতে। যেমন এর হাইট তেমন এর ওইটাই। হাইট কত হবে জানেন না? হাইটটাও জানেন না?
62
62 হবে না? 62 হবে না, এটা আপনার 60 59 এমন হতে পারে।
61 প্লাস আছে, 61 প্লাস আছে।
কত 62 হবে সেলিম ভাই? তাহলে আমি কি বলেছি 60 59 খারাপ কিছু বলেছি? আমরা তো প্রথম কালো গরুটা দেখলাম শাহিওয়াল ছিল, এইবার আরো একটা কালো লিটন ভাইয়ের আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে আমাদের জানতে হবে। এটাও তো বিশাল দেহের। টাকা অভিজ্ঞতা আছে, কত মন গোস্ত হতে পারে এটার বলেন তো? 12 মন। 12 মন গোস্ত তাক করেছে কাকা। চার দাঁত জাতে মানে কি ভাই?
এ সাইওয়ালার ক্রস।
শাহিওয়াল আর কি ব্রাহ্মার ক্রস?
জি।
শাহিওয়াল আর ব্রাহ্মা মিলিয়ে আছে এর মধ্যে। এই এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 11।
11 লাখ। বেচা কিনা কত বলেন তো, কত হইলে বিক্রি করতে পারবেন?
বেচা কিনা ভাই, বেচা কিনা তো দাম না হলে তো দাম করা যায় না।
তারপরও আপনাদের খেয়াল কেমন আছে, কত টাকা হইলে বেচতে পারবেন?
এটা 900 হলে বেচবো।
9 লাখ। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা শ্যামলা গরু না?
জি।
এটা কি জাত মানে?
এ সাইওয়াল।
শাহিওয়াল।
জি।
শাহিওয়াল এটা কয় জাতে আছে?
এটা 4 দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা আপনারা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 10।
10 লাখ টাকা। এটার দাম চা হচ্ছে 10 লক্ষ টাকা। এটা কত বেচতে পারবেন? 7,
এটা 7.5 হলে বিক্রি হবে।
7.5 হইলে বেচতে পারবে। ফাটাফাটি ধামাকা কালেকশন করেছে আজকে ডুগডুগি পশু হাটে। আমরা দেখতে দেখতে তিনটা দেখে ফেলেছি, আর একটা বাকি আছে, সেটা হচ্ছে লাল গরুটা বড়দের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। ও
এই যে আসলে প্রত্যেকটা গরু আমার নাকের উপরে, প্রায় আমার সমান। হ্যাঁ, এই যে দেখেন পাগুলো সত্যিই অসাধারণ। মাথার দিক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1300।
এটা কি সাইওয়াল?
সাইওয়াল।
এটাও সাইওয়াল ব্রাহ্মা মিলিয়ে না?
জি।
এটা 13 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এটার হাইট কত হবে জানেন? এটা 62 হবে না?
62 প্লাস। জি।
এটা 62 হাইট হয়ে যাবে। ভাই তাহলে বেচতে পারবেন?
বেচা কেনার মাধ্যমে জি জি জি,
ফোনের মাধ্যমে দাম দর করতে হবে, তাই তো? আর না হয় আপনাদের ঠিকানায় সরাসরি আসতে হবে, এসে দেখে শুনেই গরুগুলো নিতে পারবেন।
অবশ্যই আসতে পারবে।
গরুগুলো আজকে হাটে বিক্রি হয়েও যেতে পারে, যদি না হয় তাহলে ভাইয়ের কাছে থেকে যাবে।
সব কিছু
আপনারা যারা বড় গরু খুঁজতেছেন 2026 কুরবানির জন্য আপনারা কিন্তু কালেকশন করে রাখতে পারবেন। এটারও 4 দাঁত না ভাই?
চার দাঁত।
ভাইয়ের প্রত্যেকটা গরু 4 দাঁত। আর আছে গরু আপনার ভাই?
এই যে এখানে দুইটা আছে।
দর্শক গরুগুলো দেখতে কিন্তু অনেক দর্শনার্থী চলে এসেছে, হ্যাঁ, তাদের জন্য আমরা ভিডিও করতে পারছি না, নড়াচড়া করতে পারছি না। ভাই একটু সরে যাবেন। এই সাদাটা আপনার?
জি।
সাদাটার বয়স কতদিন?
6-7 মাস।
6-7 মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 600। 600।
6 লাখ। এতটুকু একটা বাচ্চা, এই বড় গরুর দাম চেয়েছেন, আমি যাই হোক মোটামুটি মেনে নিয়েছি, এটা তো মানতে পারছি না।
জি। গরু যে একটা, গরুর ভিতরে গরু থাকা লাগবে না, গরুর ভিতরে গরু থাকা লাগবে না, এ তো গরু।
কি গরু কি আছে এর মধ্যে?
এ আপনার ব্রাহ্মা।
এইবারই তো খুবই নীরব দর্শক, এতক্ষণ তো ঠিকই ছিলাম বা ঠিকই শুনছিলাম দেখছিলাম, বড় গরু হিসাবে দাম চাচ্ছিল ঠিক আছে, এটা আবার বলে 6 লাখ। কত বেচতে পারবেন এই 6 লাখের বাচ্চা?
এটা 550 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 2.5 লাখ দিলে হবে না ভাই?
না ভাই, না ভাই,
হ্যাঁ, আর এটার দাম কত চাচ্ছেন?
350।
এটাও কি 6 মাস হবে?
হ্যাঁ, 5 মাস বয়স।
5-6 মাসই বয়স হবে, 350।
জি।
এটা কত বেচতে পারবেন?
300 হলে বিক্রি হবে।
3 লক্ষ টাকা হলে বেচতে পারবে। ধন্যবাদ লিটন ভাই আপনাকে।
01722 920 763।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা নিয়ে এসছেন?
তো গরু নিয়েছি 4টা, এখানে 2টা।
আছে এখানে কয়টা? আচ্ছা, এই দুইটা কি জাত মানের? এই প্রথমটা কি জাত মানের বলেন?
ওটা ক্রস বাহামা, ক্রস বাহামা।
ক্রস ব্রাহ্মা। আচ্ছা, হাইট যদি বলি 57-58-র কাছাকাছি, তাই না?
জি জি।
আচ্ছা, এ ওজন কেমন হবে?
ওজন আপনার ওই 7 মণ মতন করে হবে।
দাঁত কয়টা?
দাঁতেনি, আদাত আদাত।
দাঁত হয়নি এখনো। দর্শক আমরা যদি একটু পা গুলো দেখাই, সত্যি অসাধারণ কিন্তু কোয়ালিটির দিক থেকে গরুটা। কত দাম চান?
এটা 550,
5.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এখনো পর্যন্ত কত দাম হলো এর?
এটা 350, 350, 60, 70 এরম দাম বলছে।
এমন দাম বলছে। আপনি কেমন বেচতে পারবেন?
400 আপ।
400 আপ, 4-এর উপরে থাকতে হবে। একটু ঘুরিয়ে দেন তো গরুটা। আর এই পাশের গরুটাও তো অনেক সুন্দর, ওর থেকে এটার হাইট বেশি, এটা 58 হয়ে যাবে না?
58 হয়ে
আচ্ছা, এটা কয় দাঁতে?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এর দাম কত চান?
5.5 লাখ।
5.5 লাখ। এটা কত বিক্রি?
এটা 4.5 লাখ হলে বিক্রি হবে।
আচ্ছা, কত পর্যন্ত দাম উঠলো?
400।
4 লক্ষ পর্যন্ত এটার দাম কিন্তু পেয়েছে বলতেছে ভাই। নাম কি আপনার?
খালেক।
খালেক ভাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01313539736।
আচ্ছা, গরুগুলো কিন্তু বেশ দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। এটা সাদা শ্যামলা বলতে হবে দুইটাই। আপনার নাম কি?
খালেক।
খালেক ভাই। খালেক ভাইয়ের গরু আমরা দেখলাম, আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। দর্শক, আমরা এখানে কিন্তু এক জোড়া বেশ দেখার মতো গরু দেখতে পাচ্ছি। আয়ুব ভাই, আপনার ভালো আছেন?
জি ভাই ভালো আছেন? জি ভাই।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাঁত কয়টা করে এদের?
দাঁত এইটির এখনো দাঁত আসেনি, ওইটির দাঁত একটা কেবল ভাইয়া ভাই। দুটো গরু আল্লাহ দিলে মাশাআল্লাহ খুব ভালোই আছে দেখলে।
হাইট তো খুব বেশি নেবে না,
হাইট ভাই বাচ্চা জিনিস আর কি, এখন কেবল সামনের অনেক সময় নাই।
তাই?
জি।
কত করে দাম চাচ্ছেন? না জোড়া একসাথে?
দাম জোড়া ধরে চাচ্ছি বেশি, ওই 4,25,000।
হ্যাঁ, 4,25,000 টাকা এই জোড়া দাম চাচ্ছে আমাদের আয়ুব ভাই। দাম কত পর্যন্ত পেলেন এর?
দাম এই 350, 30, 300, কারোর কেউ বলছে 400 ভাইয়ে দাম চাও, মানে অনেক।
350 এমন দাম বলতেছে। আপনি কত টাকা হলে বেচতে পারবেন?
আমি 70,000 হলে বেচবো।
কত? 70?
3,70,000, 3,70,000,
3,70,000 হলে বেচবেন। আচ্ছা, 425 চেয়েছে দাম, 3,70,000 হলে বিক্রি করবে। আর 3,30,000-40,000 এমন দাম উঠেছে, তাই তো?
350 বলছে ভাই।
350 বলেছে। গরু দুইটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, এই মাথাটা আবার এটার অনেকটা নেপালির মতো লম্বা লম্বা কান হয়েছে। অতটা লম্বা না হলেও মোটামুটি লম্বা হয়েছে। চুটটাও বেশ দারুণ। এই পাশের গরুটা শাহিওয়াল দেখতে পাচ্ছেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো
আমার নাম্বার 01752709257।
ভাই। ছাতি মাথায় ধরে আছে, ভাল লাগতেছে। আসলে রোদের তাপ কিন্তু দর্শক আজকে অনেক বেশি। দর্শক, আমরা টুটুল ভাইকে পেয়ে গিয়েছি। টুটুল ভাই মাত্রই হাটে আসলো, আজকে এত দেরি করলেন কেন ভাই?
ভাই আসলাম একে ফেলে থেকে গিয়েছি।
ও, এক খেপ রেখে গিয়েছেন। কয়টা নিয়ে এসেছেন আজকে?
এখন নিয়ে আসলাম দুইটা, আর আগে এসছে তিনটা, পাঁচটা।
আরে তিনটা, টোটাল পাঁচটা আছে। আচ্ছা, আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি আপনার সুবিশাল, প্রথমেই বললেন যে এটা 62 হাইট হবে ফয়সাল ভাই।
মানে বেশি ছাড়া কম নেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যেটা বলেছি, আমি মানে যদি কেউ নিতে আসে যেন আমি যা বলছি তাছাড়া যেন একটু বেশি পাই, যেন কম না পাই।
বেশি পাই কম না পাই। আচ্ছা, এটার দাঁত কয়টা বললেন?
দাঁত দুটো হচ্ছে।
দুটো দাঁত হয়েছে বা হচ্ছে। দর্শক দেখার মতো কিন্তু। এই জোরসে মারো, হেইয়ো একটু সরো, গরু তো নড়ানো যায় না ভাই। হ্যাঁ, একটু শার্ট করে দেন তো।
হ্যাঁ,
তো ভাই দাম কেমন কি
দাম 380 চাচ্ছি, বেচা বিক্রি খরিদ্দারের কাছে। এখন অতটা কে বলে সে নামছি, কেউ কিছু বলেও নি এবং অ্যাকুরেট কথাটা বলা যায় না।
এখন বলতে চাচ্ছেন না? আপনি 300 কত চাচ্ছেন?
না না না, 380
80। এখানে দাম দরের সুযোগ আছে, যদি কেউ নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করবে বাই ফোনে, তারপরে দাম দর করতে পারবে।
আছে আছে, কন্ট্যাক্ট করবে।
আর যদি হাটে বিক্রি হয়ে গেল তো গেল।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, হয়ে গেলে গেল, আশা করছে হয়তো হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা দর্শক, সাপটাও সুন্দর, গরুর মাত্র দুইটা দাঁত, এর ভবিষ্যৎ অনেক ভালো পাচ্ছি আমরা, কারণ এখনই হাইট আছে 62 বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় নাক সমান। হ্যাঁ, গরুটা কিন্তু সত্যি দেখার মতো। এ ভাই গায়ে দু একটা ফোর্ট কেন?
এই মশা মাছেতে হয়তো কেমড়েছে, দেখ অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা, তাছাড়া কিছু না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
01936 98 56 75
হ্যাঁ, মাথাটা দেখাও, মাথা। 936 98 56 75, এটা ভাইয়ের নাম্বার।
56 75।
গরুটাও কিন্তু ভাইয়ের আজকে বেশ আনকমন, দেখার মতো। ফ্রিজিয়ান গরু যদি হাট কাঁপানোর কথা বলি তাহলে এইটা আজকে হাট কাঁপাবে। তো ধন্যবাদ ভাই, ভালো লাগলো। কত বিক্রি হয় না হয় আমাকে জানিয়েন। দর্শক এখানে তো আবার দেখতে পাচ্ছি একটা ফ্ল্যাগ ভিউ চলে এসেছে। হ্যাঁ, আর এখানে এত টানাটানি কিসের? এত টানাটানি হচ্ছে কেন? কি চাচা কি হচ্ছে?
ওর দাম হচ্ছে কাতে কাতে
গরু কিনছি বাপ, দিচ্ছে না, দিচ্ছে না।
তোর দিচ্ছে না? জহির ভাই কি হচ্ছে, দিচ্ছেন না আমার চাচার?
ভাই, দামে মেলছে না ভাই।
মেলছে না দামে। কত দাম চেয়েছেন?
না ভাই, দাম চাচ্ছে 320 ভাই।
320। চাচা কত বলেছে?
ও চাচা 250 ভাঙতে বলছে।
320 বলেছেন, 250 ভাঙতে বলতেছে।
জি না, তা ঠিক আছে, আমি ভেঙে বেচতে পারছি না ভাই, যাই হোক একটু ওপরে যেতে হবে।
আপনি এটা চেয়েছেন, চাচা তো বলবেই যে আপনি এটা ভাঙেন, আপনি কি ভাঙতে পারবেন না 250? তাহলে কত বেচতে পারবেন? 250-র উপরে? 250-র উপরে গেলে দিবেন? চাচা আপনি কি নিবেন 250-র উপরে?
আমার ওইটা খাটে না বাবা।
কারণ আপনি তো নিয়ে বিক্রি করবেন, আপনি তো আর পালবেন না।
হ্যাঁ, আমি তো বিক্রি করি না, আমি পারবো না।
আমরা এটা সম্পর্কে যদি জানতে চাই, এটা কি জাত মানের, কয় দাঁত?
সায়াল গরু ভাই, যাতে ভালো, একটা দাঁত ভেঙেছে, 57 প্লাস হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, 57 হাইট আছে, একটা দাঁত ভেঙেছে মাত্র, তাই তো?
হ্যাঁ,
এখন ওজন যদি জানতে চাই কেমন আছে?
ওজন এখনো সারাম পুরিনি ভাই, ওজন এই 7 মনের কাছাকাছি।
7 মনের কাছাকাছি আছে। তারপরে এই পাশেরটাও আপনার? এটা তো মাশাআল্লাহ সুন্দর।
এই গোটা খোলো তো, খুলি দেখাবো একটু, গোটা খুলি দেখাও।
হ্যাঁ, এটা তো সুন্দর, এটার থাবা চুট হয়েছে।
এটা একটা কুরাস ভাই,
আচ্ছা, এটা কত দাম চান?
এটা 245, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত, 245 চাচ্ছেন। এটার ওজন কেমন হতে পারে?
এটাও 6 মন,
6 মণ। আচ্ছা আচ্ছা, শেষমেশ কত বেচতে পারবেন এটা?
205 হলে বেচা যাবে।
দাম কত উঠেছে?
ভাঙতে বলছে,
200 ভাঙতে বলতেছে। আর নেই আপনার গরু আজকে?
আজকে আর নেই।
আর নেই? আপনার ফোন নাম্বারটা বলেন।
01407 68 75 74।
এই দুইটাই তাহলে আপনার। আচ্ছা দর্শক, আমরা এখানে কিন্তু একটা ফ্লেকভি দেখতে পাচ্ছি। ফ্লেকভি কার? আমরা তো মানিক ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন বড় ভাই?
সালাম, ভালো আছেন?
আপনি হঠাৎ আমাদের এই হাটে না মাঝে মধ্যেই আপনাকে পাওয়া যায়?
হঠাৎ এই প্রায় বলদ বেচতে আসি ভাই,
বলদ বেচতে আসেন। আচ্ছা, আপনার সাথে আমার দেখা হয়নি, আজকে দেখা হয়ে গেল। আজকে কি গরু নিয়ে এসেছেন ভাইয়া?
বলদ নিয়ে
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এর আগেও একদিন আপনাকে দেখলাম হাটে।
আলহামদুলিল্লাহ। জি ভাই, রোকনুজ্জামান, জীবননগর থেকে।
নাম কি আপনার? এসছেন কোত্থেকে? জীবননগর থেকে ভাই এসছে। আপনি কি খামারি একজন?
খামারি। জি ভাই।
খামারের নাম কি আপনার?
আয়সা এগ্রো।
কয়টা আছে গরু খামারে?
আপাতত 12টা আছে।
এটা কি খামারেরই গরু না হাটে বেচা কেনা করেন আপনি?
না, এটা কিন হাটা বেচা কেনা।
ও আচ্ছা, হাটে বেচা কেনাও করে ভাই, আবার খামারি, ব্যাপারী খামারি একসাথে, তাই তো ভাই? আচ্ছা, আজকে যেটা নিয়ে এসেছেন এটা কি জাত মানের?
এটা আপনার সাইওয়াল যাচ্ছে।
শাহিওয়াল জাতের না? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু। শান্ত হও, গলার চামড়াটা কিন্তু বেশ সুন্দর। হাইট যদি বলি এটা কত? 56 হবে ভাই। হ্যাঁ, 56, 57 হবে না, 56 হবে।
56 57 হবে।
ওজন কেমন হবে?
ওজন কত হবে, 6 মণ টয় মণ হতে পারে সব।
6 মণ হবে। আর দাঁতে কয়টা?
দাঁত দুইটা।
দুইটা দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 245 ভাই।
2,45,000 টাকা চাওয়া দাম। এখনো পর্যন্ত বাজারে কি কেউ দাম দিয়েছে? কত বলে?
ওই 200 210 এরকম।
আপনি কেমন বেচতে পারবেন বড় ভাই?
25 টচিশ টার্গেট আছে 200।
2,25,000 টার্গেট আছে। শেষমেশ 10 পর্যন্ত দাম পেয়েছেন, 45 আপনার চাওয়া।
কম বেশি
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
কম বেশি হয় কিছু হয়। 01722669977।
আমরা সুইট ভাইকে পেয়েছি, আমরা কিন্তু জিজ্ঞাসা করছিলাম এটা কার এটা কার, শেষমেশ আমরা ভাইকে পেয়েছি। ভাই কয়টা নিয়ে এসছেন?
একটাই নিয়ে আসছি ভাই।
একটা নিয়ে এসছেন। শরীর খারাপ, ঠান্ডা লাগিয়েছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি ফ্লেকভি না শাহিওয়াল কি বলবো?
ফ্লেকভি তো বলছে ভাই, দাঁত হয়নি।
হ্যাঁ আছে এটার এখনো দাঁত হয়নি। বয়স কেমন হতে পারে আনুমানিক জানা আছে?
হ্যাঁ, 16-17 মাস হবে।
আচ্ছা, কত আপনি দাম চাচ্ছেন?
4 লাখ 10।
4,10,000 টাকা দাম চাচ্ছে। কত হইলে বিক্রি করতে পারবেন ভাই?
ভাই কেবল আসলাম, দাম দাম না হলে এটা
তারপরেও আপনার একটা খেয়াল আছে কত হইলে বেচতে পারবেন?
300-র উপরে যাচ্ছে।
300-র উপরে যেতে হবে, পরে 250 200 বেচে দেবেন। এই বলবেন 300-র উপরে যেতে হবে, পরে দেখবো 250 বেচে দিয়েছেন, হয় না?
এরম হয়েছে নাকি ভাই? না।
আচ্ছা দর্শক, এই শাহিওয়াল ফ্লেকভিটা যদি কেউ নিতে চান, হ্যাঁ আপনারা আমার এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই দাম দরের সুযোগ রেখেছে, হাটে বলে একটু শক্ত দাম চাচ্ছে বা শক্ত করে ধরে রেখেছে। ফোন নাম্বারটা বলেন।
01761961054।
এটা বলতে 17 মাস, এখনো দাঁত হয়নি। হ্যাঁ, প্রয়োজন পড়লে আপনারা নিয়েন। একটা গরু দেখতে পাচ্ছি, এটার ঝুট একটু কুকড়ানো, বেশ সুন্দর কিন্তু। হ্যাঁ, মাথাটা তো কি আবার একটু নেপাল হয়ে গেছে শাহিন ভাই, না শাহিওয়ালেরই?
না ভাই, সাইওয়ালের মাথা,
আচ্ছা আচ্ছা, এদিকে আসো,
উলবেড়ের মাথা ভাই, উলবেড়ের মাথা।
ফুল মাথা। আচ্ছা, না না, কালারটা কিন্তু একদম টকটকে লাল, হ্যাঁ, যেটা খয়েরি বলি আমরা, লাল খয়েরি।
কালার কারে বলে দেখেন।
তো এটার হাইট কেমন আছে?
হাইট আপনার 55
55 হবে?
54 55 হবে ভাই।
আচ্ছা, 54-55 এর মধ্যে আছে।
চালু
দাঁতে কয়টা?
দাঁতই না এখন দাঁত।
দাম কেমন চান?
দাম চাচ্ছি 275 ভাই,
2,75,000 টাকা এটা দাম চাওয়া হচ্ছে। বেচা বিক্রি কত? মনটা নরম করে বলো।
45 হলে বেচবো ভাই।
45। দাম কত উঠেছে?
ওই 15 16 কুড়ি ভাঙ।
অর্থাৎ 2,45,000 হলে বেচবা, 2,15,000-16 দাম তুমি পেয়েছো শাহিন ভাই, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
01910741314।